আমি ওর কাছে কান্নাকাটি করে, অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলো ডিলিট করে দে, দেখ আমার বাসায় প্রবলেম হবে, কিন্তু ও ভিডিওগুলো ডিলিট করে না।
যাকে এত ভালোবাসলে, এত বিশ্বাস করলা, সে।
মানে বয়ফ্রেন্ডের সাথে ভিডিও ভাইরাল করে এখন আবার ন্যাকামো করতেছে। এক মিনিট তেপ্পান্ন সেকেন্ডের ভিডিও ভাইরাল, কক্সবাজারের বয়ফ্রেন্ডের সাথে সে কি আনন্দ। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়া জুড়ে এই ভিডিওটা বেশ ভালোই ভাইরাল। যে ভিডিওতে দেখা যায় মেয়েটা কারোর সাথে অন্তরঙ্গ রয়েছে এবং কেউ একজন তাদের ভিডিও করতেছে। আর ভিডিও করার সময় মেয়েটার মুখের হাসির কোনো কমতি ছিল না। মেয়েটার মুখের হাসি বলে দেয় মেয়েটা কতটা খুশি। কিন্তু এখন আবার দেখি সোশ্যাল মিডিয়া কান্নাকাটি করতেছে, তাকে নাকি কোন ছেলে ধোকা দিছে।
হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
তোমার কোনো বয়ফ্রেন্ড নাই দেখে তো লিঙ্ক ভাইরাল। যদি বয়ফ্রেন্ড থাকতো মনে হয় প্রতিদিন একটা করে ভিডিও পাওয়া যেত।
আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড কক্সে যাবি?
মূলত এই মেয়ে হচ্ছে সেই ভাইরাল মেয়ে যে কিনা কিছুদিন আগে তার বান্ধবীর কাছ থেকে উত্তম মাধ্যম খেয়েছিল। এই মেয়ে হচ্ছে সেই ভাইরাল মেয়ে যে কিনা কক্সবাজার গিয়ে বান্ধবীর বয়ফ্রেন্ডদের কষ্ট মিটায়।
খারাপ একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওটা স্ক্রিন রেকর্ডিং করে রাখছি, অন্ধের মতো বিশ্বাস করতাম। মানুষজন বলে।
আসলে এদের কোনো লজ্জা শরম নাই, নিজের দেহ বিক্রি করে হলেও ভাইরাল হতেই হবে। সমাজের মানুষ এদেরকে নিয়ে কে কি বলে সেদিকে তাদের কোনো মাথা ব্যথাই নেই। আর এদের মা বাবার কথা কি বলবেন, এদের মা বাবারা তো এদেরকে নিয়ে গর্ব করে, তাদের সন্তান মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। আচ্ছা, আপনাদের মনে আছে সেই সফল লিঙ্ক ব্যবসায়ী জান্নাত হওয়ার কথা, যারা এখন বাংলাদেশের সফল কাপড় ব্লগার, যাদের এখন ফ্যান ফলোয়ারের কোনো অভাব নেই, যারা এখন বাংলাদেশের টপ লেভেলের সেলিব্রিটি। কিন্তু এই জান্নাত হওয়ার ভাইরাল হওয়ার গল্পটা আপনাদের মনে আছে? কিভাবে তারা আজকে বাংলাদেশের সফল কাপড় ব্লগার? এই জান্নাত হওয়াকে মানুষ তেমন একটা চিনত না এবং তাদের ভিডিও মানুষ তেমন একটা দেখতেও না। এরপর তারা কি করলো, তিন মিনিট একত্রিশ সেকেন্ডের একটা ভিডিও বানাইলো, দেন সেই ভিডিও তারা নিজেরাই ভাইরাল করলো। আর এমন ভিডিও পেয়ে বাংলাদেশের যুব সমাজ তো খুশিতে আত্মহারা। আর অন্যদিকে জান্নাত হওয়া হয়ে যায় রাতারাতি সেলিব্রিটি। এখন এর কাহিনীও সেম, কিছুদিন আগে বান্ধবীর বয়ফ্রেন্ড নিয়ে ভিডিও করলো, সেই ভিডিও তেমন একটা ভাইরাল হয়নি দেখে এখন ডাইরেক্ট লিঙ্ক ভিডিও ভাইরাল করলো। কয়েকদিন পর দেখা যাবে এও বাংলাদেশের টপ লেভেলের সেলিব্রিটি, রীতিমতো ফেসবুক ইউটিউবে কাপড় ব্লগ আপলোড করবে, আর আমরা তাদের সেই কাপড় ব্লগ দেখে দিন কাটায় দিব। আর অন্যদিকে এরা ফেসবুক ইউটিউব থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করবে, এদের বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব থাকবে না। আসলে এদের দোষ কি দিব, দোষ তো আমাদের। আমরা কেন এদের ভিডিও দেখি, আমরা কেন এদের লিঙ্ক পাইলে সেই লিঙ্ক ভাইরাল করে দিই? আর আমাদের দেশের প্রশাসনের কথা কি বলবেন, তারা দেখেও দেখে না। আর অন্যদিকে এদের মা বাবারা তো এদেরকে নিয়ে গর্ব করে।